Saturday suspense by কুণালে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র থেকে ক্যামোফ্লেজ। গল্প শুনতে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তাহলে শুরু হচ্ছে ক্যামোফ্লেজ।
চাটুজ্যেদের রোয়াকে গল্পের আড্ডা জমেছিল। আমি, ক্যাবলা, হাবুল সেন আর সভাপতি আমাদের পটলডাঙ্গার টেনিদা। একটু আগেই ক্যাবলার পকেট হাতড়ে টেনিদা 4 গন্ডা পয়সা রোজগার করে ফেলেছে। তাই দিয়ে আমরা তাড়িয়ে তাড়িয়ে কুলফির বরফ খাচ্ছিলাম। শুধু হাঁড়ির মতন মুখ করে ক্যাবলা বসে আছে, হাতের শালপাতাটার ফাঁক দিয়ে ফোটায় ফোটায় কুলফির রস গড়িয়ে পড়ছে। ক্যাবলা খাচ্ছে না। টেনিদা হঠাৎ তার বাঘা গলায় হুঙ্কার ছাড়লে,
আয় ক্যাবলা, খাচ্ছিস না যে?
ক্যাবলার চোখে তখন জল আসবার জো। সে জবাব দিলে না, শুধু মাথা নাড়ল।
খাবি না? তবে না খাওয়াই ভালো, কুলফি খেলে ছেলেপুলের পেট খারাপ করে।
বলতে না বলতেই থাবা দিয়ে টেনিদা ক্যাবলার হাত থেকে কুলফিটা তুলে নিলে। তারপর চোখের পলক পড়তে না পড়তেই সোজা শ্রীমুখের গহ্বরে। ক্যাবলা বললে,
এর মানে কি? বলি মানেটা কি হলো এর?
টেনিদা বজ্রগর্ভ স্বরে জিজ্ঞেস করলে। ক্যাবলা এবারে কেঁদে ফেলল।
আমার 4 আনা পয়সা তুমি মেরে দিলে, অথচ আমি ভাবছিলাম সিনেমা দেখতে যাব, একটা ভালো যুদ্ধের বই। যুদ্ধের বই?
টেনিদা দাঁত খিচি উঠল।
বলি যুদ্ধের বইতে কি দেখবার আছে রে? খালি দুরুমদারাম, খালি ধুম ধাড়াক্কা আর খানিকটা বাহাদুর কা খেল। যুদ্ধের গল্প যদি শুনতেই চাস তবে শোন আমার কাছে।
তুমি যুদ্ধের কি জানো? আমি ভয়ে ভয়ে প্রশ্ন করলাম।
কি বললি পেলা?
টেনিদার হুঙ্কারে আমার পালাজ্বরের পিলে নেচে উঠল।
আমি জানি নে, তবে কে জানে শুনি? তুই?
না না না, আমি আর জানবো কোত্থেকে? আমি তাড়াতাড়ি বললাম, বাসক পাতার রস খাই আর পালাজ্বরে ভুগি, ওসব যুদ্ধফুদ্ধ আমি জানবো কেমন করে? তবে বলছিলাম কি না, টেনিদার চোখের দিকে তাকিয়ে আমি সোজা মুখে স্ক্রু পেটে দিলাম।
কিছুই বলছিলি না, মানে কখনোই কিছু বলবি না।
টেনিদা চোখ দিয়েই যেন আমাকে একটা পেল্লায় রদ্দা খসিয়ে দিলে।
ফের যদি যুদ্ধের ব্যাপার নিয়ে ঘাঁটাঘাঁটি করেছিস তবে ক্রুদ্ধ হয়ে নাকের ডগায় এমন একটা মুগ্ধবোধ বসিয়ে দেবো যে সোজা বুদ্ধদেব হয়ে যাবি, বুঝলি? মানে মিউজিয়ামের নাক ভাঙা বুদ্ধদেব দেখেছিস তো? হ্যাঁ, ঠিক সেই রকম।
আতঙ্কে আমি একেবারে ল্যাম্পপোস্ট হয়ে গেলাম। টেনিদা গলা ঝেড়ে বললে,
আমি যখন যুদ্ধে যাই, মানে বার্মা ফ্রন্টে যেবার গেলাম,
খুক খুক করে একটা চাপা আওয়াজ। হাবুল সেন হাসি চাপতে চেষ্টা করল।
হাসছিস যে হাবলা?
টেনিদা এবার হাবুলের দিকে মনোনিবেশ করলে। মুহূর্তে হাবুল ভয়ে পানসে মেরে গেল। তোতলিয়ে বললে,
না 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 না, মানে ভাবছিলাম তুমি আবার কবে যুদ্ধে গেলে।
টেনিদা দারুণ উত্তেজনায় রোয়াকে সিমেন্টের উপর একটা কিল বসিয়ে দিয়ে উ উ উ উ করে উঠল। তারপর সেটাকে সামলে নিয়ে চিৎকার করে বললে,
গুরুজনের মুখে মুখে তক্ক, ওই জন্যেই তো দেশ আজও পরাধীন। বলি আমি যুদ্ধে যাই না যাই তাতে তোর কি? গল্প চাস তো শোন, নইলে সে ভাগাড়ে চলে যা। তোদের মতন বিশ্ব বকাটেদের কিছু বলতে যাওয়ায় ঝক মারি।
না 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 না, তুমি তুমি বলে যাও, আর আমরা তর্ক করব না।
হাবুল সভয়ে আত্মসমর্পণ করল। টেনিদা কুলপির শালপাতাটা শেষবার খুব দরদ দিয়ে চেটে নিলে। তারপর সেটাকে তালগোল পাকিয়ে ক্যাবলার মুখের উপর ছুঁড়ে দিয়ে বললে,
তবে শোন, আমি তখন যুদ্ধ করতে করতে আরাকানের এক দুর্গম পাহাড়ি জায়গায় চলে গেছি। জাপানিদের পেলেই এমন করে ঠেঙিয়ে দিচ্ছি যে বেটারা ফুজিয়ামা টুজিয়ামা বলে ল্যাজ তুলে পালাতে পথ পাচ্ছে না। ১৩ নম্বর ডিভিশনের আমি তখন কমান্ডার।
তিন তিনটে ভিক্টোরিয়া ক্রস পেয়ে গেছি। ক্যাবলা ফস করে জিজ্ঞেস করলে, সেই ভিক্টোরিয়া ক্রসগুলো কোথায়?
অত খোঁজে তো দরকার কি?
বলি গল্প শুনবি না বাগড়া দিবি বলতো?
হ্যাঁ, যেতে দাও যেতে দাও, অমৃতং ক্যাবলা ভাসিতং, তুমি গল্প চালাই যাও টেনিদা।
হাবুল মন্তব্য করলে,
যুদ্ধ করতে করতে সেই জায়গায় গিয়ে পৌঁছালাম যার নাম তোরা কাগজে খুব দেখেছিস। নামটা কি ছিল আমি ভুলে গেছি, কি যে সেই কিসের একটা ডিম।
আমি বললাম, হাঁসের ডিম। টেনিদা বললে,
তোর মাথা।
ক্যাবলা বললে, তবে কি মুরগির ডিম? টেনিদা বললে, তোর মুন্ডু। আমি আবার বললাম, তবে নিশ্চয়ই ঘোড়ার ডিম। তাও না, তাহলে কাকের ডিম, বকের ডিম, ব্যাঙের ডিম। ক্যাবলা বললে, ঠিক ঠিক ঠিক, আমার মনে পড়েছে, বোধহয় টিকটিকির ডিম।
আয় আয় আয়, মনে পড়েছে মনে পড়েছে।
টেনিদা এমনভাবে ক্যাবলার পিঠ চাপড়ে দিলে যে ক্যাবলা আর্তনাদ করে উঠলে, আ উ উ।
ঠিক ধরেছিস, টিডিম। হ্যাঁ, যা বলছিলাম, টিডিমে তখন পেল্লায় যুদ্ধ হচ্ছে। জাপানি পেলেই পটাপট মেরে দিচ্ছি, চা খেতে খেতে জাপানি মারছি, ঝিমুতে ঝিমুতে জাপানি মারছি, এমনকি যখন ঘুমিয়ে নাক ডাকছি তখনও কোনো রকমে দু চারটে জাপানি মেরে ফেলছি।
নাক ডাকতে ডাকতে জাপানি মারা, সে আবার কীরকম? আমি কৌতূহল দমন করতে পারলাম না। টেনিদা একগাল হাসল।
সে ভারী ইন্টারেস্টিং। আমার এই কুতুব মিনারের মতো নাক দেখেছিস? এর ডাক তো কখনো শুনিস নি, একেবারে যাকে বলে রণডমরু। ওই জন্যেই তো মেজো কাকা গেল বছর বিলিতি ইঞ্জিনিয়ার ডেকে আমার ঘরটা সাউন্ড প্রুফ করে নিলে, যাতে বাইরে থেকে এর আওয়াজ কারোর কানে না যায়। তাছাড়া পাড়ার লোকেও কর্পোরেশনে লেখালেখি করেছিল কি না। একদিন তো পুলিশ এসে বাড়ি তছনছ। রোজ রাতে বাড়িতে নাকি মেশিন গানের আওয়াজ পাওয়া যায়, নিশ্চয় এখানে বেআইনি অস্ত্রের কারখানা আছে। সে এক কেলেঙ্কারি কাণ্ড। যাক, সে গল্প আর একদিন হবে। হ্যাঁ, তো গল্পটা বলি। রোজ রাতে ট্রেঞ্চ থেকে আমার নাকের এমন আওয়াজ বেরোতো যে আর সেন্টি দরকার হতো না। জাপানিরা ভাবতো সারা রাত বুঝি মেশিন গান চলছে, তাই পাহাড়ের ওপার থেকে তারা আর নাক গলাবার ভরসা পেত না। আর আমাদের যিনি সুপ্রিম কমান্ডার ছিলেন তার নাম বোধ হয় মিস্টার বোগাস। হ্যাঁ, তার মগজে শেষে একটা চমৎকার বুদ্ধি গজালে। তিনি একটা লোক রাখলেন। সে বেটা সারা রাত আমার পাশে বসে থাকত আর আমার নাকে একটার পর একটা শীষের গুলি, পাথরের টুকরো যা পারত বসিয়ে দিত। আধ সেকেন্ডের মধ্যেই দোনালা বন্দুকের মতো দুটো গুলি সেখান থেকে ছিটকে বেরিয়ে যেত। <laughs> কত জাপানি যে ওতে ঠান্ডা হয়ে গেছে তার হিসেব নেই।
আমি বিড়বিড় করে আওড়ালাম, সব গাঁজা। টেনিদা বিদ্যুৎ বেগে আমার দিকে ফিরল।
এই এই কি বললি?
না না না, এই আর কি। আমি সামলে গেলাম। এই বলছিলাম কি মজা।
হ্যাঁ, সে খুব মজার ব্যাপার, ওই জন্যই তো একটা ভিক্টোরিয়া ক্রস পাই আমি।
টেনিদা তার দুর্দান্ত নাকটাকে গন্ডারের খাড়ার মতন সগৌরবে আকাশের দিকে তুলে ধরল।
তারপরে নাকের জোরেই বুঝি যুদ্ধ জয় হলো?
হাবুল জানতে চাইল।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা। জাপানিদের যখন প্রায় নিকেশ করে ছেড়েছি তখন হঠাৎ একটা বিতিকিচ্ছিরি কাণ্ড হয়ে গেল, আর সেইটাই হলো আমাদের আসল গল্প।
বলো বলো বলো, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো বলো। আমরা তিনজনে সমস্বরে প্রার্থনা জানালাম। টেনিদা আবার শুরু করল।
আমার একটা কুকুর ছিল, তোদের বাংলাদেশে ঘিয়ে ভাজা নেড়ি কুত্তা নয়, একেবারে একটা বিরাট গ্রে হাউন্ড। যেমন তার গাঁক গাঁক ডাক, তেমনি তার বাঘা চেহারা, আর কি তালিম ছিল তার। ঘন্টার পর ঘন্টা সে দু পায়ে খাড়া হয়ে থাকতে পারত, হাঁটতেও পারত। কিন্তু বেচারা অপঘাতে মারা গেল। দুঃখ হয় কুকুরটার জন্যে, তবে বামুনের জন্যে মরেছে, বেটা নিঘাত স্বর্গে যাবে।
কি করে মরল? হাবুল প্রশ্ন করল।
আরে দাঁড়া না কাঁচকলা, যত সব ব্যস্ত বাগিস, আগে থেকে ফ্যাঁচ ফ্যাঁচ করে গল্পটা মাটি করে দিচ্ছে।
যাক, যা বলছিলাম, একদিন বিকেলবেলায় হাতে তখন কোনো কাজ নেই, আমি সে কুকুরটার সঙ্গে করে বেড়াতে বেরিয়েছি। পাহাড়ি জঙ্গলে বেড়াচ্ছি হাওয়া খেয়ে। দুদিন আগে জাপানি ব্যাটারা ওখান থেকে সরে পড়েছে, কাজে ভয়ের কোনো কারণ ছিল না। কুকুরটা আগে আগে যাচ্ছে আর আমি চলেছি পেছনে পেছনে। কিন্তু ওই বেটে ব্যাটাদের পেটে পেটে শয়তানি। দিলেই টেনি শর্মাকে একটা লেঙ্গি কষিয়ে। যেতে যেতে দেখি পাহাড় এক নিরিবিলি জায়গায় এক দিব্যি আম গাছ, যত না পাতা তার চাইতে ঢের বেশি পাকা আম তাতে, একেবারে কাশির ল্যাংড়া, দেখলেই নোলা শক শক করে ওঠে।
আরাকানা পাহাড়ে কাশির ল্যাংড়া? আমি আবার কৌতূহল প্রকাশ করে ফেললাম।
দেখ পালা, ফের বানা দিয়েছিস তো একটা চাঁটি হাঁকিয়ে।
আহা, যেতে দাও যেতে দাও, হাবুল ঢাকাই ভাষায় বললে। পোলা পান পোলা পান।
পোলা পান?
টেনিদা গর্জে উঠল।
আবার বকর বকর করলে একেবারে জল পান করে খেয়ে ফেলবো বলে দিলাম। হ্যাঁ, যা বলছিলাম, খাস কাশির ল্যাংড়া। কুকুরটা আমাকে একটা চোখের ইঙ্গিত দিয়ে বললে, গোটা কয়েক আম পাড়ো।
ক্যাবলা বললে, কুকুরটা আম খেতে চাইল?
চাইলই তো। হ্যাঁ, এ তো আর তোদের এঁটুলি কাটা নেড়ি কুত্তা নয়, সে বিলিতি গ্রে হাউন্ড। আম তো আম, কলা, মূলো, গাজর, উচ্ছে, নলতে শাক, সজনে ডাঁটা সব তরিবৎ করে খায়। আমি আম পাড়তে উঠলাম, আর যেই ওঠা,
টেনিদা থামল। কি হলো, কি হলো তারপরে?
যা হলো তা ভয়ঙ্কর। আম গাছটা হঠাৎ জাপানের ভাষায় ফুজিয়ামা টুজিয়ামা বলে ডালপাল দিয়ে আমাকে একবার সাপটে ধরলে। তারপর বীরের মতন কুইক মার্চ। তিন চারটে গাছও তার সঙ্গে নিপ্পন বানজাই নিপ্পন বানজাই বলে হাঁটা আরম্ভ করলো।
সে কি? আমরা স্তম্ভিত হয়ে গেলাম। গাছটা তোমাকে জাপটে হাঁটতে আরম্ভ করলো?
করলোই তো। আরে গাছ কোথায়, সেফ ক্যামোফ্লেজ।
ক্যামোফ্লেজ তার মানে?
হ্যাঁ, ক্যামোফ্লেজের মানে জানিস নে? কোথাকার গারল সব।
টেনিদা একটা বিকট মুখভঙ্গি করে বললে,
মানে ছদ্মবেশ। হ্যাঁ, জাপানির ও ব্যাপারে দারুণ এক্সপার্ট ছিল। জঙ্গলের মধ্যে কখনো গাছ সেজে, কখনো ঢিপি সেজে ব্যাটারা বসে থাকতো। তারপর সুবিধা পেলেই ব্যাস সর্বনাশ।
তারপর?
তারপর
টেনিদা একটা উচ্চাঙ্গের হাসি হাসল।
তারপর যা হওয়ার তাই হয়ে গেল।
কি হলো? আমরা রুদ্ধশ্বাসে বললাম, কি করলে তারপর?
আমাকে ধরে জঙ্গলের মধ্যে নিয়ে গেল। ক্যামোফ্লেজটা খুলে ফেললে, তারপর 32টা কোদালে কোদালে দাঁত বের করে পৈশাচিক হাসি হাসলো। কোমর থেকে ঝকঝক করে একটা তলোয়ার বের করলে বললে, mister, we will cut you.
কি ভয়ানক! ক্যাবলা আর্তনাদ করে বললে, তুমি বাঁচলে কি করে?
আর কি বাঁচা যায়, বললে নিপ্পন বানজায়, মানে জাপানের জয় হোক। তারপর তরোয়ালটা উপরে তুলে
হাবুল অস্পষ্ট স্বরে বললে, তলোয়ারটা তুইলে?
ঝাঁ করে এক কোপ, সঙ্গে সঙ্গে আমার মুন্ডু নেমে গেল, তারপর রক্তে রক্তময়।
ওরে বাবা, আমরা তিনজন একসঙ্গে লাফিয়ে উঠলুম। তবে তুমি কি তাহলে
ভূত? দূর গাধা, ভূত হব কেন? ভূত হলে কি আর আমার ছায়া পড়ে? আমি জলজান্ত বেঁচেই আছি। কেমন ছায়া পড়েছে দেখছিস তো? হ্যাঁ, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তিনজনে মাথা বোঁ বোঁ করে ঘুরতে লাগলো। হাবুল অতি কষ্টে বলতে পারল, মুন্ডু কাটা গেল, তাহলে তুমি বেঁচে রইলা কেমন কইরা?
আন্দাজ কর দেখি।
টেনিদা আমাদের মুখের দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে লাগলো।
কে কিছু বুঝতে পারছিস না?
কই, কিছু বুঝতে পারছি না, কোনো মতে বলতে পারলাম আমি। মনে মনে তখন রাম নাম জপ করতে শুরু করেছি, রাম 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 রাম। টেনিদা বলে, ভুল করে তাহলে কি এতকাল একটা স্কন্ধ কাটার সঙ্গে আমরা কারবার করছি?
দূর গাধা,
টেনিদা বিজয় গর্বে বললে,
কুকুরটা পালিয়ে এলো যে।
তাতে কি হলো?
তবু বুঝলি না? আরে এখানেও যে ক্যামোফ্লেজ।
ক্যামোফ্লেজ?
আরে ধাত, তোদের মগজে বিলকুল সব ঘুঁটে, এক ছটাকও বুদ্ধি নেই। মানে আমি টেনি শর্মা চালাকিতে আমার 500 জাপানিকে কিনতে পারি। মানে আমি কুকুর সেজেছিলাম আর কুকুরটা হয়েছিল আমি। বেটে বেটাদের শয়তানি জানতাম তো। ওরা যখন আমার মানে কুকুরটার মাথা কেটে ফেলেছে, সেই ফাঁকে ল্যাজ তুলে আমি হাওয়া। আর তারপরেই পেলাম 3 নম্বর ভিক্টোরিয়া ক্রসটা।
টেনিদা পরিতৃপ্তির হাসি নিয়ে আমাদের সকলে বোকাটে মুখগুলো পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর একটা পৈশাচিক হুঙ্কার ছাড়ল।
দুয়ানা পয়সা বার কর পেলা, ওই গরম গরম চানাচুর যাচ্ছে।
এখানেই সমাপ্ত নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদা সমগ্র থেকে ক্যামোফ্লেজ। গল্প শুনতে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।